গরম তেলে গলতে গেলাম, তখনই নরকের রানী আমাকে থামিয়ে দিল আর বলল, এখন তোমাকে গলতে দেওয়া যাবে না, তোমার এখনো শাস্তি বাকি রয়েছে। আমি অবাক হয়ে বললাম, কেন, কি শাস্তি বাকি রয়েছে? নরকের রানী একটা লম্বা লিস্ট আমার মুখের সামনে ধরলো আর বলল, তোকে এইটুকুনি শাস্তি দিয়ে মারলে হবে না, তুই বেঁচে থাকাকালীন যা যা অন্যায় করেছিস সেগুলো শুনে নে। তুই প্রচুর ছেলেকে তোর প্রেমের ফাঁদে ফেলে বিভিন্ন মডেলের আইফোন কিনেছিস, কিন্তু তাদের মধ্যে একটাকেও বিয়ে করিসনি। স্কুলে যখন পড়তিস ছুটির সময় ছাত্রছাত্রীদের লাথি মেরে ফেলে দিতিস, মায়ের ব্যাগ থেকে টাকা চুরি করে স্কুল বাঙ্ক মেরে সেই টাকায় সিনেমা দেখতে যেতিস আর ফুচকা খেতিস। এগুলো শুনে আমি মনে মনে ভাবলাম, আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব হিসাব রেখেছে। তারপর স্কুলে টিফিনের সময় সবার টিফিন তুই একাই কেড়ে খেয়ে নিতিস। এখানে আরো লিস্ট আছে, অনেক লিস্ট আছে, শুনতে চাস তুই? আরো শুনতে চাস? তাহলে শোন। আমি বললাম, না না না, আর বলতে হবে না, থাক থাক, এখনো পর্যন্ত যা বলেছো সেগুলো শুনেই হার্ট অ্যাটাক হয়ে গেছে, আরো শুনলে যে কি হবে, থাক থাক থাক, আর বলতে হবে না, আর বলতে হবে না। আমি জিজ্ঞাসা করলাম, আমার আর কি শাস্তি বাকি আছে মহারানী? মহারানী আমার দিকে কটকট করে তাকিয়ে বলল, নেক্সট পার্টে।